আপনারে কেউ খেলছে, আপনারে দিয়ে কেউ খেলছে, কিন্তু আমার নামটা কে দিতে বলছে আমার সেই লোকটার নাম জানা দরকার।
আমার কথা হইল যে বিএনপি কইরা কেউ সংসার চালাইব এই চিন্তা জানি কেউ করে না, কোনোভাবেই মাপ নাই। কেমন চাঁদাবাজি, রংবাজি, ধান্দাবাজি, বিএনপি ক্ষমতায় আসলে করলেও আমি ছাড়বো, যদি আমি বেঁচে থাকি, মরে গেলে তো গেলাম, আলাদা কথা। রীতা আমাকে তো বলছে ডাইকা, তোমাকে বলে নাই, আমরা থানা জেলার নেতা করে ডাইকে নেতা, কেন্দ্রীয় সকল নেতা, তিনজন নেতার সামনে বলছি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল নদীর পাড়ে চলে আসছি। উদ্দেশ্য নদী দেখা না, নদীর ওই পারে হচ্ছে আমাদের সাটুরিয়া উপজেলার বিএনপির সভাপতি মাখন চেয়ারম্যানের বাড়ি। তা আপনারা হয়তো ইতিমধ্যেই আমার একটা পোস্ট থেকে জানছেন যে আমাদের এই বরাইদ ইউনিয়নের ওয়ার্ড না ইউনিয়ন পর্যায়ের একজন যুব দলের নেতা মানে মিথ্যা একটা মামলা করছে আমার নামে। এমন একটা ঘটনা নিয়ে মামলা করছে যেটা ঘটছে হচ্ছে 2016 সালে, আর ঘটছে কিনা তাও জানি না। তো আমি এই এলাকায় বাড়ি করছি হচ্ছে 2020-এ, কিন্তু সেই 2016 সালে যে চেয়ারম্যান নির্বাচন, আওয়ামী লীগ বিএনপির ভিতরে কোনো ঝামেলা হয়েছিল কিনা, সেই ঝামেলারে জড়াইয়া আমার নামে মামলা করছে। তার চেয়েও মজার কথা হইতেছে, আমি এখন যেখানে থাকি, মানে যে এলাকায় যে বাড়ি করছি মানিকগঞ্জ সাটুরিয়াতে, এইখানকার ভোটারও না, আমি এখন আমাদের টাঙ্গাইলের নাগরপুরের ভোটার। এরপরেও আমার নামে মামলা করার মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা হয়তো জানেন যে আমি অসহায় মানুষজনরে আমার সাধ্যমতো হেল্প টেল্প করি। তো ভাবছে আমার কাছে অঢেল টাকা, মামলা মোকদ্দমা করলে আমার কাছ থেকে কিছু নিতে পারবে, মূলত ওই ধান্দায়। তো এই বিষয়টা নিয়ে আসলে কেন্দ্রীয় পর্যায়ের কয়েকজন ভাই আমার সাথে যোগাযোগ করছে, তেমনি আজকে আমাদেরকে মাখন চেয়ারম্যান যাইতে বলছে। আর আমার সাথে আছে আরও কিছু মানুষ, তাদের নামও মামলায় আছে, মানে 24 জন আসামি আর 40 থেকে 50 জন অজ্ঞাতনামা। তো ওখান থেকে কি কথা হয় না হয় আপডেট আপনাদেরকে পরে জানাইতেছি। আজকের বিষয় হলো যে ঘূর্ণিঝড় কেন্দ্রিক, বঙ্গোপসাগর থেকে আসতেছে এটা। আমরা ওই পারে মোটর সাইকেল রাইখে এবারে চলে আসলাম। হুন্ডা ভেঙে গেছে না, এই পুরা বৃষ্টি মাথায় নিয়ে, ঠিক আছে। মোটর সাইকেল আসার অংশ তো ভিডিও করি নাই, কি যে কষ্ট হয়েছে মানে বলার বাইরে।
এগুলো হচ্ছে ভোগান্তি। হ্যাঁ, এই যে কাম কাজ বাদ দিয়ে বিশ্বের মধ্যে নেতাকে বাড়ি বাড়ি করতেছি, এগুলো হচ্ছে ভোগান্তি। তা আমরা এই যে এখানে অপেক্ষা করতেছি, আরও কিছু লোক আসবো। এর মধ্যে যে আর একজন আসামির লোকের পরিচয় করে দিই। আপনার নাম কি?
জগদীশ রাজবংশী।
আপনি কি করছিলেন ওই সময়?
আমি তখন বিদেশ কুয়েত ছিলাম,
মামলা ঘটনা 2016-তে কুয়েত ছিলেন আসলেই?
কুয়েত। আমি 20 সালের ফেব্রুয়ারি মাসে ঢুকছি বাংলাদেশে আইছি।
বাংলায় ফেরত এসে কত
তাহলে চিন্তা করেন আপনার সাথে ওর শত্রুতা কি?
পাসপোর্ট টিকিট সবই আমার হাতে আছে। আর একটা জমি নিয়ে, একটা জমি ও আমার একটা জমি খাইতো, আমি কিনছি, এটাই আমার মানে এই ও ছেড়ে দিছে আমার এই জমিটা, মাইফা নিচ্ছি, বুঝা নিচ্ছি।
ও, আর আমার শত্রুতা আমি এখন যেটা খোঁজ করতে করতে পাই, 5ই আগস্টের পরে আমি এলাকার কিছু ভাই ব্রাদার দিয়ে এলাকা পাহারা দেওয়ার একটা ব্যবস্থা করছিলাম, মানে খিচুড়ি টিচুড়ি রান্না করে লাঠি লুটি দিয়ে একটা টহল, হ্যাঁ হ্যাঁ, সাথে যে আমাদের মেম্বারও ছিল।
মেম্বার, দুইটা তিনটা মেম্বার স্মরণ করে
তো এটা ওরা মনে করছে যে এটা বিএনপির বিরুদ্ধে, এখন ওটা কোনো দলের বিরুদ্ধে ছিল না, ওটা ছিল যে এই সুযোগে জানি কেউ কোনো ডাকাতি চুরি না করে, কারণ ওই সময় কিন্তু ভয়াবহ রকমের এরকম হয়েছে, শুধু গ্রাম না ঢাকার ভিতরেও কিন্তু ওয়ার্ডে ওয়ার্ডে পাহারা দেওয়ার ব্যবস্থা করছে।
গণবাহিনীর ডাকাতি ডাকাতি না হাজানি
কিন্তু সেই জিনিসটা হলো যারা শয়তানি করতে চাইছিল তারা সরাসরি তাদের বিপক্ষে নিয়ে গেছে। হ্যাঁ, এইটা হলো মূল কারণ। প্লাস হইতেছে ওই যে বললাম টাকা। আর এই যে ভাই তো শুনলেনি 2020 সালে হলো আপনার পাসপোর্ট টিকিট সব আছে এখনও, চিন্তা করেন।
আমার পাসপোর্ট টিকিট সবই আছে, আছে।
ঠিক আছে, তো আমরা আসছি এই যে বৃষ্টিতে এখানে একটা ঘরে দাঁড়াইছি। আর ওই ছেলের আরও কুকীর্তি আছে। হ্যাঁ, আমার কাছে একটা তথ্য আছে, ও ডাকাতি মামলার আসামি, চুরিও করছে।
চুরি,
ঠিক আছে, তো সেগুলো আমি প্রমাণসহ আপনাদেরকে দেখাবো না।
মোটর চুরি পিটানি গেছে কয়েকদিন, 5ই আগস্টের পরে পিটানি গেছে মোটর চুরি।
কেটে নিয়েছে মোটর চুরি করে। তো আমরা এখন যাইতেছি আমাদের বিএনপির সভাপতির বাসায়।
কিছু কিছু লোকের কাছে গেলে সরাসরি টাকাও নিছো, আমার কাছেও নিয়ে নিছো।
ভিন্ন মত থাকতে পারে, ভিন্ন পথ থাকতে পারে, সকলের কাছে আমি অনুরোধ করব যে যে বিষয় নিয়ে আমরা এখানে বসছি এই বিষয়ের যা যা কিছু করার, মামলা করছে শফিক, শফিক সেইটাকে ওর দায়িত্ব, আমি সাহায্য করব, ওর দায়িত্বে সেটাকে প্রত্যাহার করব। এরপরে ওর যে সেই 2016 সালে ওর পরিবারের যে ক্ষতি যারা করছে তাদের মধ্যে সে মামলা করলে আমাদের কোনো আপত্তি নাই। তবে ক্ষমাই মহত্বের লক্ষণ, ক্ষমাই মহৎ। তুই বিএনপি করস, তোর বাবা বিএনপি, তোর অত্যাচারিত হয়েছস, এই অত্যাচারিত হইয়া যদি তোদের দেখা যদি আরো 100 জন লোক বিএনপিতে আসতো তাইলে কিন্তু সেটা মহৎ হইত। যদি তোর ব্যবহার বা আমার ব্যবহারে, আমি বিএনপির সভাপতি, আমার ব্যবহারে যদি মানুষ বিরক্ত হইয়া বিএনপির প্রতি বিরক্ত হয় তাহলে দোষী তো আমি, বিএনপি তো দোষী না। কাজে দলটা জানি আর কোনোভাবে ক্ষতি না হয়। ইয়ার পরে যদি যে কোনো যে কোনো কর্ম করবি তোর নিজের কাজ করবি। রাজনীতির প্রোগ্রামে যাইতে হইলে পারে এই যে বাকি তোর এলাকার, এই এলাকার যমুনা হবে কিন্তু বাকি তুই যুবদল করস, কেমন? চেইন অফ কমান্ডকে মেনে রাজনীতি করি। বাকি তোমাকেও বলবো, ও ছোট, ছোটরা ভুল করতে পারে, তুমিও আমার কাছে ভুল করছো, আমি কিন্তু মনে হয় তোমার ক্ষমা করে দিই। ও ভুল করছে, কিন্তু ভুলটা যেন এমন না হয়, হিংসাত্মক ভুল যেন না হয়, কুচক্রী ভুল যেন না হয়, অন্যকে ক্ষতি করার ভুল যেন না হয়। ভুল হইতেই পারে মানুষের, কেমন? কিন্তু সেটা যেন এমন না হয় যে আমার দ্বারা অন্যরা ক্ষতিগ্রস্ত হইতেছে। ওর পরিবার সবচেয়ে ঘনিষ্ঠ পরিবার ওই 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 এলাকাতে।
নির্যাতিত যেন নির্যাতনকারীর ভূমিকায় অবতীর্ণ না হয়।
ইয়াস, নির্যাতিত জানি নির্যাতনকারীর ভূমিকা না, তাহলে তো একই হয়ে গেল গা।
একই।
যারা তো করে অন্যায়ভাবে করছে, জুলুম করছে, কেমন, তারা যেন বুঝতে পারে যে না এটা আমি ঠিক করি নাই, সে তোর ব্যবহারে। ওইটা হলো সবচেয়ে উত্তম পন্থা, যেহেতু আমরা এখানে সবাই মুসলমান।
না, আমি ওর মাফ করে দিছি, আমি মাফ করে দিছি, কারণ ওর মানসিক হলো বিকৃতি সমস্যা আছে, আমার কাছে থেকে আমার ক্ষতি করতে পারে, কারণ ও চলাফেরা করে এই সমস্যা আছে।
কথা ওরা কইছি, এখন তুমি বুকে নাও, এখন তুমি বুকে নাও, ওরে বুকে নাও। আচ্ছা, এই বিদ্যুতের তোমাকে, আচ্ছা না, আচ্ছা
আমি ওর মাফ করে দিছি, আমি আজ পর্যন্ত ওর নিয়ে কোনো কথা কই নাই।
এই বাবু
আমার সাথে ওর সাথে কোনো
রমজান চাচা
আমার নামটা আপনার কে দিছে বুদ্ধিতে?
ও নাম আনলো, ও নাম
আপনার সাথে আমার কোনো শত্রুতা আছে? আপনার বাড়িতে যে আমি আপনার গরু কিনি নাই,
সত্যি আপনার নাম না ভাই, ভাই সত্যি আপনার নাম না এটা, সত্যি আপনার নাম না, এটা সত্যি রিয়েলি।
আমার নাম না, আপনি সাংবাদিকের কাছে বলছেন আমার কথা না, আপনি আমার ভালোবাসেন না।
আপনার আমি খুব ভালোবাসি, এটা জানেন, আপনার আমি খুব ভালোবাসি। না আমার দিকে তাকান, আপনার বাড়ি যে জায়গায় আমার নানু বাড়ি একই জায়গায়, আপনার খুব ভালোবাসি আমি, এর মনের থেকে ভালোবাসি
আমার কোনো অন্যায় থাকলে আমার বলবেন, আমার ভালোবাসলে নাম দিতে পারতেন না।
ভালোবাসা নাম দিয়ে মারতে কথা।
কি আমি যে লিগে দাদারে কইলাম যে হ্যাঁ হ্যাঁ কাগজে সই না কোক, হ্যাঁ আবার কালকে দিন পরে থেকে মানে কি
ভাই, আপনার খুব ভালোবাসি আমি, জানেন না।
না, ভালোবাসলে আমার নাম দিতেন না।
আপনি ওই বাবা বাড়ি দিকে আমি যখন গরু কিনছেন আপনার নাম কইছে যখন, তখন আমি বলছি বাইরে আসতে কোন, আমি একবার এক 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 বলে দিচ্ছি
কে দিছে? আপনারে কেউ খেলছে, আপনার এটা কেউ খেলছে, কিন্তু আমার নামটা কে দিতে বলছে? আমার সেই লোকটার নাম জানা দরকার।
আপনার নাম না ভাই ওইটা।
বাকি গরু পালে খুশি হয়েছি মনে মনে। কেন আমরা যদি কাজ কাম না করি, রাজনীতি হলো সেবা, রাজনীতি অবশ্যই পেশা নয়, রাজনীতির নেশা এবং মানুষকে সেবা করা, কেমন?
রাজনীতি পেশা না, রাজনীতি হলো সেবা।
এটার জন্য প্রত্যেক মানুষের একটা পেশা লাগে। আমার কথা হইল যে বিএনপি কইরা কেউ সংসার চালাইব এই চিন্তা জানি কেউ করে না, কোনোভাবেই মাপ নাই, কেমন? চাঁদাবাজি, রংবাজি, ধান্দাবাজি বিএনপি ক্ষমতায় আসলে করলেও আমি ছাড়বো, দু এক বেঁচে থাকলে, মরে গেলে তো গেলাম, আলাদা কথা। রীতা আমাকে কিন্তু বলছে, ডাইকা তোমাকে বলে নাই, আমরা থানা জেলার নেতা করে ডাইকে নেতা কেন্দ্রীয় সকল নেতা তিনজন নেতার সামনে বলছে যে আপনাদেরকে আমি বলতেছি, আপনারা দীর্ঘদিন এই যে এত বৎসর অনেক কষ্ট করছেন, মামলা মোকদ্দমা, জমি বেচছেন, ঘর বেচছেন, বাড়ি বেচছেন, পলায় থাকছেন, সব কিছুর বিনিময়ে কিন্তু দল দিতে পারবে না। কিন্তু আমি আপনাদের কথা দিলাম, দল ক্ষমতায় আসার পর হালাল রাস্তায় হালাল রাস্তায় উপার্জনের যারা বেকার আছেন তাদের আমি ব্যবস্থা করার অবশ্যই চেষ্টা করব। ইয়ার সে কি বলতে পারে একজন ব্যক্তি বলো?
বৃষ্টি মাথায় নিয়ে আসছিলাম, আবার বৃষ্টি মাথায় চলে যেতেছি। আসলে এই সমস্ত ঝুট ঝামেলা আমি পড়তে চাই না, কিন্তু ঝামেলাগুলা মানে আমার মাথার উপরে চলে আসে। আমি আবারও বলতেছি, আমি কোনো দলের সমর্থক না, আমি একজন সাধারণ জনগণ। তবে একটা কথা সবারই মনে রাখা উচিত, শুধু আওয়ামী লীগের কর্মী সমর্থক দিয়ে কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারে নাই, আবার শুধু বিএনপির কর্মী সমর্থক দিয়েও কিন্তু বিএনপি ক্ষমতায় আসতে পারবে না। আমাদের মতো সাধারণ জনগণ একবার আওয়ামী লীগের ভোট দেয়, একবার বিএনপির ভোট দেয়। আসলে আমরা হলো মন্দের ভালো খুঁজে নেই। এই যে নদীর পারে চলে আসছি, নৌকা ওই পারে। হ্যাঁ চাচা, আপনার কাম তো ভালোই কঠিন, রোদ বৃষ্টি কোনো কিছুতেই। দেখ আমার হুন্ডা এখন খাড়ে আছে, মনে করছিলাম তো বালির মধ্যে যাবো পইরে, এখন আবার যুদ্ধ করতে করতে যাও। এই যে পুরো রাস্তাটা হলো এরকম কাদা, এদিক দিয়ে তো কাদার ভিতরে স্লিপ কাটতে কাটতে আইছি, আইসা এই যে এখানে আটকে গেছি। তো অনেকে হয়তো ভিডিওটা এই পর্যন্ত দেখে ভাবতেছেন যে ভাই যাক আলহামদুলিল্লাহ আপনার ঝামেলাটা হয়তো শেষ হইল। আসলে আমার মনে হয় না এটা শেষ হয়েছে। কেন শেষ হয় নাই? কারণ ওই ছেলেটা কিন্তু মূল কালপ্রিটদের নাম বলে নাই। কারণ আমি এটুকু শিওর, বা ওর কথাতে আপনারাও বুঝছেন, যেহেতু আমি গত বছরই ওর কাছ থেকে গরু কিনছি, কুরবানি গরু, এবং বেশ ভালো একটা দাম দিয়া। আমি যে সময় গরুটা কিনছি ওই দামে ও বিক্রি করতে পারতো না, তারপরও আমি কিনছি। তো ওর সাথে আমার মানে যদি সম্পর্ক খারাপ থাকতো তাহলে আমার কাছে গরু বেচতো না। হ্যাঁ, কারণ আসলেই তো ওর সাথে আমার কোনো ঝগড়া নাই। তার মানে হইতেছে ও তৃতীয় কারো বুদ্ধি নিয়ে, কারো ইন্ধনে এই আমার নামটা দিছে। আর আমার নাম পরে যে অস্বীকার করতেছে, তখন আমি ওর জিজ্ঞেস করছিলাম যে তাহলে কার নাম দিছে, ওই সালাম, আব্দুল সালাম নামটা কি? হ্যাঁ, আর ও ঠিকানা দিছে হচ্ছে এই দোয়েল মোড়। তো দোয়েল মোড়ে তো আমি ছাড়া কেউ নাই। আর দিছে আমি হচ্ছি ক্যাডার, অর্থের যোগানদাতা। পরে ও অন্য একটা ছেলের নাম বলছে, তার বাড়ি এই এলাকার থেকে অনেক দূরে, কারণ দোয়েল মোড় বলতে এই জায়গাটাই, এবং এই না, এটা কোনো অফিসিয়াল নামও না, এটা আমার দেওয়া ব্যক্তিগত একটা নাম। বৃষ্টি এসে গেছে আবার। তো এ থেকে বোঝা যাইতেছে ও মিথ্যা কথা বলছে, এবং যারা আমার নামটা দেওয়াইছে তাদেরকে হাইড করার চেষ্টা করতেছে। ঠিক আছে, তার মানে হচ্ছে মূল যারা ষড়যন্ত্রকারী তারা কিন্তু ধরাছোঁয়ার বাইরেই থেকে গেল, এবং ভবিষ্যতে যে এরা আমার সাথে ঝামেলা করবে না তার কিন্তু কোনো গ্যারান্টি নাই।
আর মামলা উঠাবে বলছে, মামলা কিন্তু এখনও উঠে নাই। হ্যাঁ, বা ওই ছেলে এখন পর্যন্ত দলীয় পদ পদবি ওগুলা বহাল তবিয়তে ওইভাবেই এখনও আছে। তো ফাইনালি কি হয়, হ্যাঁ, সেটা আমি আপনাদেরকে জানাবো। মামলা প্রত্যাহার হইলে সেটাও জানাবো, ওর বিরুদ্ধে কোনো সাংগঠনিক ব্যবস্থা ট্যবস্থা নেওয়া হয় কিনা সেটাও জানাবো। আর আমার মতো ঝুট ঝামেলায় যেন আপনারা কেউ না পড়েন সেই দোয়াটাই করি, কারণ আমি জানি আসলে একটা মামলা মোকদ্দমায় পড়াটা কতটা হ্যাসেল। হ্যাঁ, কারণ যে ব্যক্তি মামলা করে ওই করে আসার পরে আর তার হ্যাসেল নাই, কিন্তু যার বিরুদ্ধে করে তার তো প্রমাণ করতে হয় যে সে অপরাধী না। এখানে এই আসামির ভিতরে যে 3-4 জনের সাথে আমি কথা বলছি, তাতে আপনারা অলরেডি প্রুফ পেয়ে গেছেন যে ম্যাক্সিমাম হচ্ছে তার ব্যক্তিগত শত্রুতা, কিন্তু সেটার এসে মানে দলের ঘাড়ে দিছে আর কি। হ্যাঁ, তো দল কেন এটার দায়িত্ব নেবে? আর যদি দায়িত্ব নেয় সেটা দলের বোকামি হবে আমি মনে করি।